রান্নাঘর একটা পরিবারের প্রাণকেন্দ্র, মেয়েদের পার্মানেন্ট একটা কাজের জায়গা, আর সেই রান্নাঘরকে সুন্দর চকচকে রাখতে সব মেয়েরাই চায়। আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কিন্তু সব সময় যে করতে পারি সেটাও নয়, কিন্তু মাঝে মাঝে চেষ্টা করি এরকম এক মাসে বা 15 দিন পর পর রান্নাঘরটাকে পুরোটাই ডিপ ক্লিন করে নিতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে আমি আমার রান্নাঘর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। কিচেনটাকে ক্লিন করার আগে ভাবলাম এই লিকুইডটা বাড়িতেই বানিয়ে নিই, তার জন্য জল নিয়েছি হচ্ছে ডিশওয়াশার, আর নিয়ে নিলাম ভিনিগার, একটুখানি বেকিং সোডা আর নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটা বোতলে ঢেলে রেখে দিলাম, যাতে আমরা পুরো রান্নাঘর সহ কাঁচের যে সমস্ত জিনিসপত্র আছে সব কিছু যেন ক্লিন করে নিতে পারি। তো এরকম করে লিকুইডটা বাড়িতেই বানিয়ে নিই। প্রতিদিনের ব্যস্ততার ভিড়ে রান্নাঘর ধীরে ধীরে মলিন হয়ে যায়, তেল চিটচিটে ভাব বলো এত হয়ে যায়, গ্যাসের পাশে জিনিসপত্রগুলো বেশি একটুখানি তেল চিটচিটে হয়, তাই প্রতিদিন সপ্তাহে ওই জিনিসগুলো তো ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। আর ডিপ ক্লিনটা ওই এক মাস বা 15 দিন পর পর করে নিই। এতে করে কি হয়, রান্নাঘরে রান্না করার সময় মনটাও যেন ভালো থাকে। প্রথমে কাউন্টার টপটাকে সুন্দর করে আগে প্রথমে ক্লিন করে নিচ্ছি, তার জন্য সমস্ত কৌটোগুলো নিচে নামিয়ে দিয়েছি। আর একটুখানি এগুলোও তেল চিটচিটে হয়ে যায়, যেহেতু আজকে পুরোটাই ডিপ ক্লিন করছি তাই এগুলো একটুখানি হালকা হালকা করে নিয়ে মুছে নিলাম একটা সুতির কাপড় নিয়ে। প্রতিটা জিনিস মুছতে মুছতে মনে হচ্ছিল যেমনভাবে আমরা জীবনের দুঃখ কষ্ট ধুয়ে ফেলি, তেমনই এই ধুলো ময়লা মুছে ফেলা আসলে ঘরের শান্তি ফিরিয়ে আনা। আর একটা মেয়ে সব সময় তার রান্নাঘরকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, এতে করে কি অনেকটাই শান্তি লাগে, রান্না করেও মনটা হালকা লাগে এবং রান্নাঘরে ঢুকলেও এক চাপের মনে হয় না। যেদিন এই রান্নাঘরটা পুরোটা ডিপ ক্লিন করি সেদিন মনটা এতটা ফুরফুরে থাকে কি বলবো। তবে প্রতিদিন যে এই রান্নাঘরটাকে এরকম করে ডিপ ক্লিন করা যায় সেরকমটাও নয়। ওই রান্না করে গ্যাস মোছা আর গ্যাসের পাশের জিনিসগুলো একটুখানি মুছে দিই 2-3 দিন পর পর, কিন্তু পুরো ডিপ ক্লিন করতে গেলে তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, প্রতিদিন তো আর সময় হয়ে ওঠে না, তাই ওই তো মাসে কিছুদিন পর পরই এরকম ডিপ ক্লিন করে নিই। তো আজকে এই কৌটোগুলো যেগুলো রেগুলার মশলা ব্যবহার করে থাকি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, বক্সটাতে এরকম টিস্যু দিয়ে রাখি। এতে করে কি হয়, বা কিছুদিন পর পর টিস্যুটা চেঞ্জ করে দিই, তাহলে আর বক্সটার নিচের দিকটা নোংরা হয় না।
বাড়ির রান্নাঘর মানে শুধু রান্নার জায়গা নয়, এখানে জমে থাকে পরিবারের সুখ, ভালোবাসার হাজারো স্মৃতি। আজ সকাল সকালই রান্না করা হয়ে গেছে। রান্না করার পরেই একেবারে কিচেনটাকে ডিপ ক্লিন করতে লেগেছি। তো সকালে মনে হচ্ছে রান্নাঘরটাকে নতুন করে সাজিয়ে তুলতে পারলাম। নিজের হাতে বানানো লিকুইড দিয়ে একেবারে ডিপ ক্লিন করলাম। ঝকঝকে রান্নাঘর দেখে মনে হলো জীবনটা যতই ব্যস্ত হোক, ঘর গুছানো, রান্নাঘর পরিষ্কার রাখা মানেই শান্তি। এখন শুধু কাউন্টার টপে যত সব জিনিসপত্র থাকে সেগুলোই সব তুলে নিয়ে একেবারে মুছে দিচ্ছি। আর এই ট্রেটা একটুখানি বেশি নোংরা হয়ে গেছিলো, যেহেতু কিছুদিন ধরে বেশ মোছা হয়েছিল না। এখন দেখো কতটা চকচক হয়ে গেল। আর এরকম মুছে নিলে একেবারে সব জিনিস নতুনের মতো ঝকঝকে হয়ে যায়। এই কাউন্টার টপটা তো কিছুদিন পর পরই ক্লিন করে নেওয়া হয়, তারপরেও একটুখানি রান্না করার পরে কিছুদিন পর পরই তেল চিটচিটে ভাব হয়ে যায়। তো এই ট্রেগুলো সুন্দর করে গুছিয়ে আবার নিজের জায়গায় রেখে দিলাম। এই জায়গায় তেলের বোতলগুলো রাখা হয়, এর জন্য এটাতে খুব তেল চিটচিটে ভাব হয়, তার জন্য এটাকে আমি আগে মেজে নিয়েছি। এবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। এতে করে কি হয়, আর তেল চিটচিটে ভাব থাকে না। এটা কিন্তু কিছুদিন পর পরই ক্লিন করে নিই, কারণ একটুখানি তেলের বোতল রাখতে গিয়ে হয়তো তেল পড়ে গেল, এর জন্য এটা বেশি নোংরা হয়। আর তেলের শিশিগুলোও খালি হয়ে গেছে, কিছুক্ষণ পরে রিফিল করে নেব। ভাবলাম আগে পরিষ্কার করে নিই। রান্নাঘরে এরকম কয়েকটা মানি প্ল্যান্ট এরকম গ্লাসে লাগানো হয়েছে, এতে করে কি রান্না করার সময় একটুখানি চোখে পড়লে দেখতে ভালো লাগে। এই সবুজ গাছপালা এগুলো দেখে মনটা একেবারে এক নিমিষে ভালো হয়ে যায়। আর এখন এই শেলফগুলো মুছে নিচ্ছি। আজ রান্নাঘর নতুন করে ঝকঝকে হয়ে উঠলো, শুধু জায়গা নয়, মনে হলো ঘরটা যেন নতুন জীবন পেল। কাজ শেষ হলে দাঁড়িয়ে একবার তাকিয়ে দেখবো, এই ছোট্ট জায়গাটাই আসলে আমাদের সুখের সবচেয়ে বড় উৎস। এদিকে আমার গল্প করতে করতে কাউন্টার টপটা প্রায় ক্লিন করা হয়ে গেল। এখন চলে এসেছি হচ্ছে গ্যাসের দিকটায়। রান্না করার সময় চারদিকে একটুখানি ছিটে পড়ে, ওই জন্যই ওই দেয়ালটা একটুখানি বেশি নোংরা হয়। এই দেয়ালটা প্রতিদিনই রান্না করার পর মুছে নেওয়া হয়। আর চুলোয় জমে থাকা তেলের দাগ ঘষে তুলতে তুলতে মনে হচ্ছিল এই দাগগুলো আসলে জীবনের মতোই কখনো সহজে যায় না, সময় আর ধৈর্য লাগে। কিন্তু যতক্ষণ না ধৈর্য ধরে কাজটা শেষ করা যায় ততক্ষণ ঝকঝকে সৌন্দর্য চোখে পড়ে না। আর একেবারে মুছে দিলে একেবারে নিট আর ক্লিন হয়ে যায়, তখন মনটাও খুব ভালো লাগে। যে লিকুইডটা বাড়িতে বানালাম সেই লিকুইড দিয়েই পুরো রান্নাঘর সহ গ্যাস সব কিছুই ক্লিন করে নিলাম, আর একেবারে ঝকঝকে হয়ে যায়। এই লিকুইডটা বাড়িতেই আমরা বানিয়ে নিই। সব কিছু পরিষ্কার করে নেওয়ার পরে একটা শুকনো কাপড় নিয়ে ভাবলাম উপরে শেলফগুলো এখন মুছে দিই।
মেঝেটা যখন মুছছিলাম তখন মনে হচ্ছিল যেন শুধু রান্নাঘর নয়, মনটাকেও একবার ধুয়ে নেওয়া হলো। ঝকঝকে মেঝেতে নিজের প্রতিচ্ছবি দেখা যায়, ঠিক যেমন পরিষ্কার মনেই প্রতিফলিত হয় পরিবারের সুখ। আর একেবারে রান্নাঘর নিট আর ক্লিন হয়ে গেছে, এখন অনেকটাই শান্তি লাগছে। রান্নাঘর পরিষ্কার করার পরেই চলে গেলাম ছাদে। খোলা আকাশ, মৃদু হাওয়ার প্রকৃতির শান্ত পরিবেশ, মনে হলো সব ক্লান্তি যেন মিলিয়ে গেল। ড্রাগন ফলের গাছটা দেখে মনে হলো ছোট্ট একটা চারা থেকেও কিভাবে এত সুন্দর ফল হয়। জীবনও ঠিক তেমনই, যত্ন আর ধৈর্য থাকলে একদিন ফল মিলবেই। ছাদে সবুজে দাঁড়িয়ে মনে হচ্ছিল এই মুহূর্তটাই আসলে সত্যিকারের বিশ্রাম, সত্যিকারের শান্তি। অনেকদিন ধরে ড্রাগনটা হয়েছিল, পেকেছিল না, আজ দেখলাম যে লাল হয়ে গেছে, তার জন্য ওটাই পেড়ে নিয়ে আসলাম। তারপর দুপুরের খাবার সাজিয়ে বসলাম, বিরিয়ানি, রায়তা, পাঁপড়, মুরগির মাংস আর মিষ্টি দই। পরিবার নিয়ে একসঙ্গে বসে খাওয়ার সময় বুঝলাম কিচেন ক্লিনিং শুধু একটা কাজ নয়, এটা পরিবারের প্রতি দায়িত্ব, ভালোবাসা, যত্নের প্রকাশ। রান্নাঘর পরিষ্কার মানে শুধু চকচকে দেয়াল নয়, বরং একটা সুস্থ পরিবার, শান্তিপূর্ণ ঘর আর ভালোবাসায় ভরা জীবন। প্রতিদিনের মতো আবারও স্মৃতিচারণ করি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। চলো তাহলে আজকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। পরিবারের সঙ্গে ভাগ করে খাওয়ার সেই মুহূর্তটাই আসল সুখ। আর ভিডিওটাও বেশি বড় করছি না, এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করবে। দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।